আসসালামু আলাইকুম। আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে কোনো ইলেকশন হওয়ার কোনো সুযোগ নাই। যদি এই ধরনের পরিবেশ হয়, আমরা আপনাদেরকে বলবো যে বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ থেকেই প্রথমেই দাজ্জাল বিরোধী আন্দোলন শুরু হবে এবং সেই ক্ষেত্রে আমার বক্তব্য হলো সারা দেশ লকডাউন হবে। আমরা সর্বোচ্চ 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে পারি, এই দেশে কোনো নির্বাচন হবে না। এবং মাননীয় প্রধানমন্ত্রী কোথায় আছে সে ব্যাপারে জাস্টিফাই করবে বর্তমান সেনাপ্রধান। আর সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব ছাড়া কোনো নির্বাচন আপনারা কিভাবে দিবেন? একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়ার মতো এরকম নষ্টামি, যা লক্ষ লক্ষ কোটি সমর্থক আছে, সেই লক্ষ লক্ষ কোটি সমর্থকদের আপনি কিভাবে বিরত রাখবেন নির্বাচনে? আমি বাংলাদেশ আওয়ামী লীগের শুধু সবাইকে বলবো না, বাংলাদেশের সাধারণ জনগণকে বলবো এই নির্বাচন বয়কট করুন। এই প্রহসনের নির্বাচন আপনারা বয়কট করুন। এখন সময় নতুন বাংলাদেশ গড়ার, নতুন পৃথিবী গড়ার। এখন ওই নষ্টভ্রষ্টদের জবাব দেওয়ার সময় এসেছে। তারা যখনই সত্য কথা বলতে যাব লাইন কেটে দিবে, কারণ লাইনগুলো তো তাদের। মহান রাব্বুল আলামিন আমাদেরকে দাজ্জালিয়াতের বিরুদ্ধে রক্ষা করেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম আমাদেরকে মদত ফরমান। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় মহান আল্লাহ পাক আমার দোয়াকে কবুল ও মঞ্জুর ফরমান। এবং সেই সাথে শ্রীকৃষ্ণ, সেই সাথে গৌতম বুদ্ধ, সেই সাথে জিসাস অনুসারী যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা স্বীয় আপনাদের নবী পয়গম্বর, আপনারা যার কথা, যার অনুসারী তার মাধ্যমে মহান রবের কাছে, আপনাদের রবের কাছে, যেই নামে আপনারা চিনেন তাকে, এই দাজ্জালিয়াতের বিরুদ্ধে আপনারা দোয়া করেন। এবং সেই সাথে 15 থেকে 20 তারিখের মধ্যে সর্বোচ্চ অপেক্ষা করা, এরপরে সমগ্র বাংলাদেশ লকডাউনে চলে আসবে ইনশাল্লাহ। এবং আমি ভারত সরকারের কাছে অনুরোধ করব যে হিন্দুত্ববাদের বিরুদ্ধে আপনারা একট্ঠা হন। আমরা কোনো বাদ চাই না, আমরা সমগ্র পৃথিবীতে ভালোবাসা এবং শান্তি চাই। এবং ভারত সরকার অবিলম্বে বাংলাদেশের উপরে এই মৌলবাদের উত্থানের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, সেটা যেইভাবে নেওয়া দরকার সেইভাবেই তারা ব্যবস্থা নিবে। এবং এই ব্যবস্থা ইনশাল্লাহ আমার মুর্শিদের দয়ায়, মহান রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় অবশ্যই আগামী 20 তারিখের মাঝেই ভারত সরকারের শক্ত অবস্থান আসছে। এবং ভারত সরকারকেও মহান আল্লাহ পাক দাজ্জালিয়াত মুক্ত করুক।
তারা এই বাংলাদেশ আওয়ামী লীগের সকল অনুসারী, তারা সকলেই মানব জীবনের, সম্পদের, সম্মানের বিরুদ্ধে না। এই বাংলাদেশ আওয়ামী লীগে লুটেরা আছে, বাংলাদেশ আওয়ামী লীগে মানুষের ক্ষতি করা আছে, এটা মেনেছি। কিন্তু তার মানে আপনি বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত রাজনীতি করে ফেলবেন? বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ এই জনগোষ্ঠীর, এই যেই দেশ স্বাধীন হলো যেই রাজনৈতিক দলের হাত ধরে, তাকে ব্যতি রেখে আপনি নির্বাচনে যাবেন, না পাইয়া পাইছি ধন বাপে পুতে কীর্তন করবেন, সেই সুযোগ বাংলাদেশে হবে না। আমি বাংলাদেশের স্বার্থের জন্য সর্বপ্রথমে আমি বলবো, বিশ্বের বড় বড় রাষ্ট্রকে অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করা হবে। এমনকি এই যে তিন ভাই সেজেছে, যারা এদেশে হিন্দুদের উপরে, হিন্দু মারা যাচ্ছে, হিন্দুদের ঘরবাড়ি লুট হচ্ছে, এর বিরুদ্ধে আমি কঠিন প্রতিবাদ জানাই। সেই সাথে যদি মুসলিমদের উপরেও হামলা হয় কোথাও, সেটারও প্রতিবাদ জানাই। খ্রিস্টানদের বিরুদ্ধে হামলা হয়, সেটারও প্রতিবাদ জানাই। মানবতার জয় হোক, মানবতার জয় হবে এবং ইনশাল্লাহ আগামী 20 তারিখের মাঝেই এদেশে লকডাউন হবে। এবং এদেশের সমগ্র জনগোষ্ঠীর কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ প্রহসনের নির্বাচনে যাবেন না। এবং এই দেশের কোনো দপ্তর, পুলিশি দপ্তর হোক, সেনাবাহিনী হোক, সকলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এই নির্বাচনকে বয়কট করেন। এবং ডঃ ইউনুস সাহেবকে বলি, ডঃ ইউনুস সাহেব, আপনি অবশ্যই, আপনাকে যে বলা হয়েছিল যে পানিতে চুবানোর কথা, আমরা প্রতিবাদ করলেও আপনার কথাটা হয় নাই। আপনার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। আপনি এইভাবে একটি বড় জনগোষ্ঠীর সমর্থন বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন দেওয়া ছাড়া উপস্থিত না করে এদেশে নির্বাচন আপনি দিবেন না। আপনার কাছে আমার অনুরোধ রইল। আর না হয় এদেশে সমগ্র বাংলাদেশ লকডাউনে যাবে এবং বাংলাদেশের আপামর সাধারণ মানুষ যারা এই দেশে কোনো দল করে না, এই দেশে কোনো দল করে না, দেশে সাধারণভাবে যারা জীবনযাপন করছে, তাদের অনুরোধ করব, আপনারা দুইটা টাকা, দুইটা পয়সা, এইসব দিয়ে তো আর এই দেশের মানুষকে কেনা যায় না। যদি কেনা যাইতো, তাহলে আমরা পাকিস্তানের বিরুদ্ধে কিভাবে বিজয় লাভ করেছি? আমরা বলবো, যেই পাকিস্তান ইমরান খানের মতো নায়ককে জেলে ভরে রাখতে পারে, সেই পাকিস্তানের সমর্থন আমরা চাই না। যে পাকিস্তান ইমরান খানের মতন একজন রাষ্ট্রনায়ককে জেলে ভরে রাখে, সেই পাকিস্তান এই দেশে কি দিবে আমাদের জানা আছে। আমরা চাই এদেশে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব এবং বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিনিধিত্ব চাই, এদেশে মানুষের জীবন, সম্পদ, সম্মানের প্রতিনিধিত্ব চাই। আমার ফেসবুক অ্যাকাউন্ট নানাভাবে এই যে একটু আগেও দেখেছেন, আসলে এক জায়গায় মাদুরুর মতো শেখ হাসিনার পরিণতি হলো কিনা, এই যে এটা বলতে গেলেই কানেকশন ডিস্টার্ব হয়। তাই আপনাদের কাছে বলবো, দাজ্জালিয়াতের বিরুদ্ধে একত্রিত হন। আপনারা কেউ না পারলে আমার হাতকে শক্তিশালী করুন, আপনারা আসুন, কোনো একটা গুলি চললে তার জবাব আমি দিব ইনশাল্লাহ। আমি আছি ইনশাল্লাহ, আমি থাকবো। আমার মহান মুর্শেদ মালিক ইউনুস আল গহরের নামে ইয়া মালিক হোসাইয়াল মদদ। হে আল্লাহ, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের তুফাইলে তুমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তুমি আমাদের হাতকে শক্তিশালী করো, দাজ্জালের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করো। এবং সেই সাথে আমি বলবো, এই দেশের মাটি, হ্যাঁ, এই মাটি হইল মহাপবিত্র মাটি। এই মাটিতে কখনোই কখনোই কোনো নষ্টভ্রষ্টের বিজয় হয় নাই। তাই না পাইয়া পাইছে ধন বাপে পুতে কীর্তনের ইলেকশন এই দেশে হবে না ভাই। এবং এখনো বলি, আপনারা অতি শীঘ্রই আপনাদের কঠিন পরিণতি বরণ করবেন। এইসব প্রহসনের নির্বাচন বন্ধ করে সুষ্ঠু পরিবেশ দেশে তৈরি করুন, দেশের আপামর মানুষের পরিবেশ তৈরি করুন এবং সেই সাথে ধর্মান্ধতা দূর হোক, দল অন্ধতা দূর হোক। আর কিশোরগঞ্জ নতুন সংবাদকে বলবো, তুমি আমার সাথে পরামর্শ না করে কোনো ভিডিও করো না, কারণ আমার মতো ভিজিট করা এআই দিয়ে তৈরি করা ভিডিও আপলোড হচ্ছে, আর আমার অ্যাকাউন্টই থাকে না, কারণ আমার অ্যাকাউন্ট নিয়েই প্রবলেম। তুমি আমার সাথে আগে আগে পরামর্শ নিয়ে তুমি এই কাজগুলা করবা। সবাই ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নৌকার বিজয় হবে, নূহ আলাইহিস সালামের নৌকার বিজয় হবে ইনশাআল্লাহ। এবং সেই সাথে এই দেশ থেকে দাজ্জালিয়াত দূর হবে সর্বপ্রথম। এবং বাংলাদেশের কোনো ব্যক্তি ভোট কেন্দ্রে যাবেন না। বিএনপির কর্মী সমর্থকদের অনুরোধ করব, আপনারাও ভোট কেন্দ্রে যাবেন না, এইসব প্রহসনের নির্বাচনে আপনারাও যাবেন না। তাই আমি আপনাদের কাছে একটা কথাই বলি, যে দেশে মানুষের জীবনের উন্নতি হোক, সম্পদের উন্নতি হোক, সম্মানের উন্নতি হোক, সমগ্র পৃথিবীতে মানবতার বিজয় আসুক। আর কেউ যদি আপনারা দেখতে চান তাহলে আলট্রা টিভি দেখতে পারেন। আলট্রা টিভিতে মালিক ইউনুস আল গহর, উনি আমার মুর্শেদ, অনেকে অনেক প্রশ্ন করেছেন। ফেসবুকেও পাবেন, ইউটিউবেও পাবেন, ওইখান থেকে আপনারা খোঁজ পাবেন। আর সেই সাথে আমি বলবো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগের জয়। আপনারা ভালো থাকবেন।
ভালো, সবাই পরিবার ভালো থাকুক, প্রত্যেক ভালো মানুষ ভালো থাকুক, আর নষ্টরা ধ্বংস হয়ে যাক। আর প্রত্যেক একটা হিন্দুর বাড়িতে আর কোনো হামলা না, আর কারো জীবনের সম্পদের সম্মানের উপরে যদি হামলা আসে, তার জবাব ডঃ ইউনুস সাহেব আপনাকে দিতে হবে।
নিউজ মিডিয়া, টেলিভিশন, রেডিও, সামাজিক যোগাযোগ মাধ্যম, যতগুলো মাধ্যম রয়েছে সব জায়গায় কিন্তু এখন যে বিষয়টি নিয়ে মানুষ সবচেয়ে বেশি কথাবার্তা বলছে সেটি হচ্ছে ইরান, মৌলবাদের মূল উৎপাটন। সারা বিশ্বের দৃষ্টি এখন ইরানের দিকে। আপনারা জানেন যে আজকের ইরানের যে নেতা আলী আয়াতুল্লাহ খোমেনি, তার পিতার নামও ছিল খোমেনি। তিনি ফ্রান্সে নির্বাসিত ছিলেন বহুদিন রাজা শাহের পাহলভির আমলে। তারপর তিনি ভেতরে ভেতরে মৌলবাদের চাষ করেছিলেন দেশে। সেই মৌলবাদী শক্তি 1989 সালে এসে তারা ক্ষমতাটি গ্রহণ করে। ক্ষমতাটি গ্রহণ করার পরে আমরা দেখেছি তেহরানে, তাবরিজে, সিরাজে, ইস্পাহানে বড় বড় যত শহর ছিল এই শহরগুলোতে মানবাধিকার কর্মী, ধর্মনিরপেক্ষ মানুষ, অসাম্প্রদায়িক চেতনার মানুষ, যারা মানুষের জন্য কাজ করে সেই রকম মানুষদেরকে রাস্তার পিলারের সাথে টানিয়ে টানিয়ে হত্যা করে হয়েছিল। তারপর সে দেশটিকে উল্টো রথে মৌলবাদী চিন্তা চেতনায় একটি শরিয়া কাউন্সিল গঠন করে সেই শরিয়া কাউন্সিলের অনুমোদন ব্যতীত কোনো ব্যক্তি নির্বাচনেও দাঁড়াতে পারবে না, এইরকম একটি বিধিবিধান জারি করা হয়েছিল। সেই 79 সাল থেকে যদি হিসাব করেন, ওইদিকে 11 বছর আর এইদিকে 25 বছর, এই 36 বছর, দীর্ঘ 3.5 দশক ধরে এই ইরানের বুকের উপরে চেপে বসে আছে একটি মৌলবাদী সরকার। এই মৌলবাদী সরকারটি শুধু ইরানের জন্য নয়, সারা পৃথিবীতে যারা মৌলবাদ রপ্তানি করে, যারা মৌলবাদ প্রডিউস করে, যারা সারা বিশ্বকে মৌলবাদী চিন্তা চেতনায়, সাম্প্রদায়িক চিন্তা চেতনায়, ধর্মান্ধ রাজনীতিতে হাতে খড়ি দেয়, এর মধ্যে মূলত তিনটি দেশ সর্বাগ্রে: ইরান, টার্কি এবং পাকিস্তান। এই তিনটি রাষ্ট্র সারা বিশ্বের মুসলমানদেরকে কলঙ্কিত করেছে। মুসলমান নামের, ইসলাম নামের যে ধর্মটি, সেই ধর্মকে জঙ্গিবাদের ধর্মে পরিণত করেছে। অথচ সত্যিকারের ইসলাম ওই রকম জঙ্গি ছিল না। তো এই কথাটি আজকে কেন বলছি দেখেন, ইরান এখন ইতিহাসের একটি সন্ধিক্ষণে মানুষগুলো আছে। এই মানুষদের জীবনের অবস্থা খুবই ত্রাহি ত্রাহি।
টাকার মান একদম পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিম্ন স্তরে চলে গেছে। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা কোনো কিছুই এখন আর মানুষের নাগালের মধ্যে নেই। ঠিক এমনি একটি অবস্থায় মানুষ রাস্তায় নেমে এসছে। আমরা শুনছি বিদেশি শক্তিও সেখানে মদত দিচ্ছে, বিশেষ করে ব্রিটেন, আমেরিকা এবং ইউরোপের অন্যান্য শক্তি এই বিদ্রোহীদেরকে মদত দিচ্ছে। তো এই মদতটা আগে দেয়নি, এখন কেন দিচ্ছে? একটা জিনিস খেয়াল করে দেখেন, সিরিয়া যে রাষ্ট্রটি, এই সিরিয়া রাষ্ট্রটি একটা সময়ে ইরানের জন্য একটা ওয়াল হিসেবে ছিল। এই ওয়ালটি যখন ধসে পড়ে যায়, তখন থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে ইরান এখন অরক্ষিত, ইরানে এখন হামলা হবে, ইরান এখন পরাজিত হবে। এই মৌলবাদ পরাজিত হওয়ার পর রেজা শাহ পাহলভির দল কি আবার ফিরে আসবে, রাজতন্ত্র কি আবার ফিরে আসবে, নাকি রাষ্ট্রটি উদার গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আগাবে, সেটা ইতিহাস এবং সময় নির্ধারণ করে দিবে সামনে। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি, এই যে এই ইরান, মধ্যপ্রাচ্যের কথা যদি আপনি মধ্যপ্রাচ্যের ইতিহাসটা একটু ঘেঁটে দেখেন, তাহলে আপনি দেখবেন যে 1299 সালে অটোমান এম্পায়ার যখন ক্ষমতা গ্রহণ করে, এই কনস্ট্যান্টিনোপল যখন ক্ষমতা, মানে কনস্টান্টিনোপল কেন্দ্রিক এই বাইজেন্টাইন সভ্যতার যে লীলাভূমি, সেই টার্কি কেন্দ্রিক যে অটোমান এম্পায়ারের জন্ম হয়, এই অটোমান এম্পায়ার ইউরোপের বহু দেশ শাসন করেছে। Greek, Romania, Bulgaria, Hungary, Cyprus, Moldova, Malta, তারপরে কসোভো, বসনিয়া হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া এবং মধ্যপ্রাচ্যের Saudi Arab, Iraq, Bahrain, Kuwait, Qatar, Oman, Palestine, Israel, সমগ্র মধ্যপ্রাচ্য সহ। তারপরে মধ্য এশিয়াতে যদি যান, সেখানে উজবেকিস্তান, কাজাকিস্তান, আর্মেনিয়া, আজারবাইজান, এই সমগ্র অঞ্চল 5.5 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার জায়গা দখল করেছিল এই টার্কির ওসমানিয়া খেলাফত, যেটাকে ইংলিশরা বলেন অটোমান এম্পায়ার। এই অটোমান এম্পায়ার 5.5 মিলিয়ন অর্থাৎ 55 লক্ষ কিলোমিটার জায়গা জুড়ে ছিল। কিন্তু তার পাশেই ইরান, সে ইরানের ভূখণ্ডে অটোমান সাম্রাজ্য কখনো হস্তক্ষেপ করতে সাহসও করেনি।
তার মানেটা কি দাঁড়ালো দেখেন, যে পুরা পৃথিবীর এত বড় একটা অঞ্চল ওসমানীয় খেলাফত, সুলতান সোলাইমান ডেমিরেল, সালাদিন, এদের নাম আপনারা বহু শুনেছেন, কিন্তু এই টার্কিরা কখনো ইরান দখল করার সাহস করেনি। খ্রিস্টপূর্ব 5000 থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যদি এই 6-7 হাজার বছরের ইতিহাসকে আপনি দেখেন, এটি একটি স্বাধীন রাষ্ট্র ছিল। একমাত্র মঙ্গলরা চায়না থেকে গিয়ে অল্প কিছুদিনের জন্য এই ইরানি ভূখণ্ডে হামলা চালিয়ে দখল করেছিল। এই ছাড়া 10,000 বছরের ইতিহাসেও ইরান দখলের কোনো ইতিহাস নেই। তাহলে দেখেন, আজকে সেই ইরান মধ্যপ্রাচ্যে রাজার হালে থাকার কথা ছিল, কিন্তু রাজার হালে তারা নেই। মধ্যপ্রাচ্যের সবচাইতে গরিব যে দুটি রাষ্ট্র, তিনটি রাষ্ট্র এখন, একটি সিরিয়া, একটি ইয়েমেন আর একটি ইরান। সিরিয়া খেতে পায় না এখন, ইরান এখন, তারপরে ইয়েমেন এখন খেতে পায় না। সিরিয়া, ইয়েমেন শেষ, এখন ইরান। এই ইরানের মানুষেরও খুবই দুরবস্থা। এইরকম একটা অবস্থার মধ্যে আমেরিকা এখন পৃথিবীর নানান দেশে যে অ্যাগ্রেশন শুরু করেছে, বিশেষ করে ধর্মীয় মৌলবাদীদের ব্যাপারে আমেরিকা কিন্তু কট্টর একটা অবস্থান নিয়েছে। এই কট্টর অবস্থানটা আমেরিকা আজকে নিয়েছে, অনেক দেরিতে নিয়েছে। এই কট্টর ইসলামপন্থীদেরকে সৃষ্টি করার পিছনেও কিন্তু আমেরিকার হাত রয়েছে। আমেরিকা কেন এই কট্টর ইসলামপন্থীদেরকে আগে তৈরি করেছিল, পশ্চিমারা, ইউরোপীয়রা তৈরি করেছিল কেন জানেন? এই আফগানিস্তানে যখন কমরেড নাজিবুল্লাহ ক্ষমতা গ্রহণ করে, তখন কমরেড নাজিবুল্লাহ রাশিয়াপন্থী ছিল। কমরেড নাজিবুল্লাহকে হারানোর জন্য এই ওসামা বিন লাদেনের পয়সা দিয়ে, পশ্চিমারা পয়সা দিয়ে এই তালেবান শক্তিকে তৈরি করে। এই পাকিস্তানের মাটিতে বসে এই তালেবান শক্তি তৈরি হয়। এই শক্তি যখন একবার দৈত্যের মতো ফ্যাংস্টাইনের দৈত্য হয়ে যায়, তখন আমেরিকা এটা আবার এদের বিরুদ্ধে যুদ্ধ করে। তারপরে ইরানে রেজা শাহ পাহলভি কি করলেন, যখন তেল আবিষ্কার হয়, তেলে তেলে যখন দেখা গেল ইরানের মাটির নিচে পৃথিবীর বিগেস্ট তেলের খনি, তখন রেজা শাহ পাহলভি সমস্ত এই মানে বিদেশিরা যারা তেল আবিষ্কার করে দিছে, তারা ব্যক্তিগত কোম্পানি করে করে এই রাষ্ট্রীয় সম্পদ নিয়ে যাচ্ছে। তখন রেজা শাহ পাহলভি, তিনি দেশপ্রেমিক মানুষ, তিনি সমস্ত ইরানের তেল খনিকে রাষ্ট্রীয়করণ করে ফেলে, যার কারণে পৃথিবীর যত কোম্পানি ছিল সবাই মুখে আঙ্গুল দিয়ে চলে যায়। আর এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য এই পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা, তার মিত্ররা এই রেজা শাহ পাহলভিকে হটানোর জন্যই ইরানে এই আয়াতুল্লাহ খোমেনির দলকে এই মৌলবাদী শক্তিকে, এই মৌলবাদী দানবকে জন্ম দেয় এবং এই মৌলবাদী দানব পরবর্তীতে আমেরিকার বিরুদ্ধে চলে যায় এবং আমেরিকা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তারপরে ইসরায়েল তো একটা ফ্যাক্ট রইলই। ইসরায়েল যখন একটি রাষ্ট্র হিসেবে তৈরি হয় তখন ইরান ইসরায়েলের কাছে একটি থ্রেট মনে হয়েছিল। এখন সেই থ্রেট থেকে বাঁচার জন্যই এই ইরানকে অনেকবার আক্রমণ করা হয়েছে। গত বছর আপনারা দেখেছেন ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, যেটাতে আমেরিকাও পার্টিসিপেট কইরা ইরানের পারমাণবিক স্থাপনার উপরে বোমা বর্ষণ, বোমা হামলা করেছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে আপনারা বুঝুন যে এখন এই ইরানকে একাধিক ভাগেও ভাগ করে ফেলতে পারে। অর্থাৎ এই মৌলবাদের চক্র এমন রাষ্ট্রসমূহকে একদম বিভক্ত করে ফেলে। দেখেন, কিছুদিন, বেশ বছর আগে মিশরে মৌলবাদী শক্তি ক্ষমতা এসেছিল, আসার পর সে মিশরও ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তারপরে মিশর এখন গেইন করার চেষ্টা করতেছে, তারপরেও মানুষের জীবনের অবস্থা, আমি গত বছর গিয়েছিলাম, মানুষের জীবনের অবস্থা খুবই খারাপ। তেহরান বিমানবন্দরে, কায়রো বিমানবন্দরে মানুষের সাথে কথা বলে যা বুঝলাম, যা জানলাম, এটা খুবই বীভৎস। তারপরে আপনি জানেন, যদি আফ্রিকাতে মুসলমান দেশগুলোর দিকে তাকান, দেখবেন মৌলবাদের থাবায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে রাষ্ট্রসমূহ। ঠিক এমনি করে এই টার্কি, আপনারা জানেন, পুরো অটোমান এম্পায়ারের কথা বললাম, যে এম্পায়ার পৃথিবীর 5.5 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার জায়গা শাসন করত, সেই টার্কির ভিতরে এই এরদোয়ানেরা এই ইসলাম ঢুকিয়ে, মানে ইসলাম ঢুকিয়ে নয়, ইসলাম তো আগেই তারা মুসলমান, মানে ইসলামী শাসনতন্ত্র মৌলবাদী শক্তিকে ক্ষমতায় আনতে গিয়ে দেশকে মেধাশূন্য করে ফেলছে, মোল্লাতন্ত্র রাষ্ট্রটাকে একদম ধ্বংস করে দিয়েছে। এখন মানে মানুষ নাকি ব্যাগে করে টাকা নিতে হয় জিনিসপত্র কেনার জন্য, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই টার্কিও শেষ হয়ে যাবে। টার্কির ধ্বংস হওয়া, ইরানের ধ্বংস হওয়া, এটার উপরে ভিত্তি করে আমরা কি আশা করতে পারি যে বাংলাদেশের মৌলবাদও এখান থেকে শিক্ষা নিবে, আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে? আপনারা কি এখান থেকে শিক্ষা নেবেন? বাংলাদেশের মাতা পিতারা যারা আপনার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠান, আপনারা কি তাদেরকে এটা বোঝাতে চেষ্টা করবেন যে না, মৌলবাদ নয়, আধুনিক চিন্তায়, সুশিক্ষায়, চেতনায় বুদ্ধিদীপ্ত বিজ্ঞান মনস্ক মানুষ হয়ে গড়ে উঠো। যে মানুষ ধর্ম বোঝে, যে মানুষ মানবতাও বোঝে, যে মানুষ শাসন বোঝে, রাষ্ট্র বোঝে, সংস্কৃতি এবং সভ্যতা বোঝে। এই সংস্কৃতি এবং সভ্যতার ধারাবাহিকতা যদি আপনার সন্তানকে না বোঝাতে পারেন, তাহলে আমরা যে ধারাবাহিকতার কথা বলছি ইরান, যে কথা বলছি ইরাক, যে কথা বলছি সিরিয়া, যে কথা বলছি অটোমান এম্পায়ার, সেটা ভেঙে ছারখার হয়ে যাচ্ছে। এখন আমরা আশা করতে কি পারি যে আগামী দিনগুলোতে এই মৌলবাদের স্পন্সর এরা পৃথিবীর আর কোথাও মৌলবাদী শক্তিকে প্রশ্রয় দিবে না, মৌলবাদীদেরকে টাকা দিবে না, অর্থ দিবে না, শিক্ষা দিবে না, যুদ্ধের ট্রেনিং দিবে না এবং অস্ত্র দিবে না। তা না হলে মুসলিম বিশ্ব কিন্তু আরো বড় কেওয়াসের মধ্যে পড়বে। পৃথিবীতে সবচেয়ে অশিক্ষিত মানুষদের কত পার্সেন্ট মুসলমান জানেন? 54%। অথচ পৃথিবীর মোট জনগোষ্ঠীর, টোটাল জনগোষ্ঠীর 24% মুসলমান, আর মূর্খ জনগোষ্ঠীর 54% মুসলমান। এর কারণটা কি? ইসলামের মধ্যে সুনির্দিষ্ট হাদিসে বলা আছে, তালাবুল ইলমে ফারিদাতুন ওয়ালা কুল্লি মুসলিমিনা তাল মুসলিমাত, মুসলমান নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। অন্য কোনো ধর্মে এইভাবে বলা নেই, কিন্তু তারপরেও তারা জ্ঞান অর্জন করছে, শিক্ষা অর্জন করছে, মানুষ হচ্ছে। আর মুসলমান ধর্মে সুনির্দিষ্ট বয়ান থাকা সত্ত্বেও, বাণী থাকা সত্ত্বেও মুসলমান শিক্ষায়, দীক্ষায়, বিজ্ঞানে, প্রযুক্তিতে যোজন যোজন ধরে। অথচ আল বিরুনি, আল খারেজমি, ইবনে সিনা তাদের যুগ দিকে একটু খেয়াল করে দেখেন, সে সময়ে মুসলমানরা কিন্তু গণিত শাস্ত্র বলেন, চিকিৎসা শাস্ত্র বলেন, জ্যোতির্বিজ্ঞান বলেন, সবকিছুতেই কিন্তু উন্নত হয়েছিল। কারণ কি? তখন মৌলবাদ ছিল না, তখন শিক্ষা ছিল, তখন জ্ঞান ছিল, ধ্যান ছিল। আর এখন এই মৌলবাদ আমদানি করতে গিয়ে ধর্ম দিয়ে এমন একটা হিজিমনি তৈরি করছে, মানুষের সাথে মানুষের বিভেদ তৈরি হচ্ছে, দেওয়াল তৈরি হচ্ছে, হিন্দু বলে, খ্রিস্টান বলে, ইহুদি বলে তাদের সাথে আমাদের দূরত্ব তৈরি করা হচ্ছে। আমরা এই দূরত্ব গোছাতে চাই। আমরা মানুষের সমাজে মানুষের সাথে সুষ্ঠু সুন্দরভাবে বাঁচতে চাই। দেখেন, একটা সময়ে এই যে আজকের যে সিরিয়া, সেই সিরিয়ার কি জৌলুস ছিল জানেন? এই মৌলবাদ ঢোকার পর এই সিরিয়া শেষ হয়ে গেছে। কয়েকটা দেশের ইতিহাস তো আপনারা একদম চোখের সামনে দেখছেন। আফগানিস্তান আপনাদের চোখের সামনে ধ্বংস হয়ে গেছে, ইরাক আমরা দেখলাম চোখের সামনে ধ্বংস হয়ে গেল, ইয়েমেন চোখের সামনে ফকির হয়ে গেল, আমরা দেখলাম লিবিয়া ধ্বংস হয়ে গেল। তার মানে উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ অথবা শাসনতান্ত্রিক উগ্রবাদ, এগুলাকে যদি পরিহার করা না যায়, মুসলিম বিশ্ব আগামী দিনগুলোতে বুকে মাটি লেগে যাবে। আসুন, এই মুসলিম বিশ্বকে যদি রক্ষা করতে হয়, নিজেদের আমল, আকীদা, ঈমান, ধর্ম এবং বিশ্বাসকে যদি হেফাজত করতে হয়, তাহলে আমরা সকল মানুষের সাথে মিলেমিশে কাজ করতে হবে। এই মৌলবাদী চিন্তা এবং চেতনা দিয়ে কোনোদিন কোনো দেশে, কোনো মানব সমাজে কখনো শান্তি, স্থিতিশীলতা আসেনি। এই কট্টরপন্থা থেকে আপনার সন্তানকে, আপনার শিশুকে বাঁচিয়ে রাখুন। তা না হলে আমরা আমাদের সন্তানদেরকে আমাদের সমাজ থেকে বিলীন হয়ে যেতে দেখব আমাদের চোখের সামনে দিয়ে। এবং সবশেষে যে কথাটি বলতে চাই, মেঘ দেখে কেউ করিস নি ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। আপনারা যদি দেখেন বাংলাদেশ আজকে যে সমস্যার মধ্যে আছে, যে অন্ধকারে ডুবে গেছে, এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য ইরানের পরাজয় হতে পারে একটি উপলক্ষ যে আসুন ইরানকে ইরানের মতো দেখেন, যদি কোনো মৌলবাদী সরকার আসে, ভেতর থেকে এবং বাহির থেকে দুদিক থেকে একটা সময়ে এমন প্রবল শক্তি আসবে রাষ্ট্র পর্যন্ত বিচ্ছিন্ন করে ফেলবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।